নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের আলুর তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম রুটি, লুচি, পরোটার সঙ্গে এইরকম আলুর তরকারি খেতে অপূর্ব লাগে। দেখেই বুঝতে পারছেন আমার আলুর তরকারি দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আমি সর্ষের তেলে তরকারিটা তৈরি করব। প্রথমেই 2 চামচ মতো সর্ষের তেল ভালো করে গরম করে দু আধখানা করা দুটো কাঁচা লঙ্কাকে খুব ভালো করে তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিয়ে 1 চামচ মতো পাঁচ ফোড়ন অ্যাড করছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুকে পাঁচ ফোড়ন ও কাঁচা লঙ্কার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। প্রায় মিনিট দুয়েক সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি লবণ ছাড়াই। এতে করে আলু হালকা করে ভাজা ভাজাও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ওপর থেকে Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder add করলে তরকারির কালারটা খুবই ভালো আসে। এইভাবে আলুর তরকারি তৈরি করে খাবেন, খেতে একেবারে অন্যরকম লাগে। পাঁচফোড়ন ও কাঁচা লঙ্কার ফ্লেভারে তরকারির স্বাদ কিন্তু অপূর্ব হয়। এরপর আমি অ্যাড করছি পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ হলুদ ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে দেব। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে ও ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়ে আলুকে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে রান্না করলে আলুর তরকারির স্বাদ খুবই ভালো হয়। দেখুন, বারে বারে ঢাকা খুলে আবারও ঢাকা দিয়ে নাড়াচাড়া করে আলুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আলু খুব ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটোর পেস্ট ও মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল। মিক্সার গ্রাইন্ডারে টমেটোর পেস্ট আমি বানিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে টমেটোকে ভাজা ভাজা করে নিচ্ছি। এতে করে টমেটোর মধ্যেকার যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। খুব ভালো করে টমেটো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি প্রায় এক বাটি মতো জল অ্যাড করছি। জল অ্যাড করার পর ভালো করে জল ফুটে এলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও আমি ঢাকা দিয়ে দেব, যাতে করে তরকারিটা খুব ভালো করে সেট হয়ে যায়। দেখুন, তরকারি বেশ মাখো মাখো হয়ে এসছে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভার আসার জন্য। ভালো করে মিক্সড করে খুন্তি দিয়ে আমি কিছু আলুকে ভাঙা ভাঙা করে নেব। এতে করে গ্রেভিটা খুবই ঘন হবে। ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে আবারও কয়েক সেকেন্ড ফুটিয়ে নিলেই সার্ভ করার জন্য রেডি। আমার আলুর তরকারি রেডি। ধন্যবাদ।